এক চিলতে ঘর, ভাঙাচোরা তক্তাপোষ একটা, এক বুক আশা নিয়ে তার উপর পড়ে আছে আমার কঙ্কালটা। নিশাচর পাখিগুলি কি যেন জানান দেয়। রোজই ভাবি তুই আসবি, কিন্তু ভাবাটাই সার। এখন মস্ত ফ্ল্যাটে সন্তানসহ তোর দাম্পত্য জীবন। তুই তো ছোট্ট নেই আর। তোর এসির মতোই আমার বৃদ্ধাশ্রমের জানলা দিয়ে শীতল হাওয়া আসে। শুধু শুধু আমার ঘামটা শুকাতে পারে না। এতে আমার নেই কোনো যাতনা। অফিস থেকে ফিরতে দেরি হলেই মাকে বলতিস, বাপি কখন আসবে? মা বলতো, ওভারটাইম শেষ হলেই আসবে। জানিস খোকা, তোর অপেক্ষায় আমি আজও ওভারটাইম করে যাচ্ছি। জানি না এ ওভারটাইম কবে শেষ হবে। হয়তো এভাবেই সব শেষ হয়ে যাবে। শববাহী গাড়িটা শেষ দিনে যত্ন করে পৌঁছে দেবে আমায়। গাড়িটা আসতে চালাস খোকা, মুখাগ্নি করতে শ্মশানে আসার সময়। চিন্তা করিস না খোকা, দেহটা আমার শ্মশানেও অপেক্ষা করবে। শুধু তোর কষ্ট হলে দাদুভাই যে কাঁদবে।